kumror recipe আজ নিয়ে চলে এসেছি, এক অন্যরকম ভিন্ন স্বাদের আর অসাধারণ এক রেসিপি তোমাদের কাছে আজ নিয়ে চলে এসেছি।
একটু টমেটো কেচাপ দিয়ে দিলাম, সেটা হলো গাওয়া ঘি।
পরে স্টেপ বাই স্টেপ দেখতে থাকো এটা আমি কিভাবে বানালাম। Welcome back to my channel Purabi lifestyle. আমি পূরবী, আমার রান্নাঘরে আমার সকল বন্ধুদের স্বাগত আর অনেক অনেক অফুরন্ত ভালোবাসা। আজকে নিয়ে চলে এসেছি বন্ধুরা কুমড়ো। যারা খেতে চায় না বন্ধুরা, তারা এই কুমড়োর এই রেসিপিটাকে এইভাবে রান্না করলে সবাই চেটে পুচে খাবে। আর আমার প্রিয় দর্শক বা প্রিয় বন্ধুরা, আমার এই রেসিপিগুলো কেমন লাগছে তোমরা আমার কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। আজকের আমি একটা কুমড়োর অভিনব রেসিপি তোমাদের করে দেখাবো, আর এই রেসিপিটা খুবই সুন্দর হয়। প্রথমে আমি কুমড়োটাকে দেখো বন্ধুরা, এরকম করে এইভাবে আমি পুরো গ্রেট করে নেব। কুমড়োটাকে আমি এরকম করে গ্রেট করে নিয়েছি। এরপরে আমি এর মধ্যে কিছু উপকরণ দেব। এখানে আমি হিং নিয়েছি। এখানে আমি হিংটার মধ্যে অল্প একটু জল দিয়ে ভিজিয়ে রেখে দেব। এই হিং গোলা জলটা আমি ইউজ করব, তো দেখতে থাকো। এবারে আমি কুমড়োর গ্রেট করা কুমড়োটাকে প্রথমে আমি পরিমাণ মতো লবণ দেব। এবারে আমি হাফ টিস্পুন লঙ্কা, কাঁচা লঙ্কা পেস্ট করা দিয়ে দিলাম, আর অল্প পরিমাণ একটু মিষ্টি দিলাম। আর এখানে আমি হাফ টিস্পুন জিরে গুঁড়ো আর 4 ভাগের 1 ভাগ হলুদ গুঁড়ো এটা আমি দিয়ে দিচ্ছি। আর এদিকে পরিমাণ মতো নয়, আমি হাফ টিস্পুন আদা বাটা দিয়ে দিলাম। আর এখানে আমি নিয়েছি, তোমরা যদি মনে করো যে বেসন দিতে চাও তাহলে বেসনটাকে একটু ড্রাই করে নিয়ে, ড্রাই রোস্ট করে নিয়ে তাহলে বেসনটা দিয়ে দেবে। এখানে 3 চামচ আমি ছোলার ছাতু নিয়েছি, ছাতুটাকে আমি দিয়ে দিচ্ছি। তোমরা মানে ছোলার ছাতু যদি না দাও তাহলে সেক্ষেত্রে তোমরা বেসনটা দেবে। আর এখানে আমি যে হিংটাকে ভিজিয়ে রেখেছিলাম খানিকটা জল আমি এখন ব্যবহার করব, আর পরে খানিকটা ব্যবহার করব। তো আমি সমগ্র উপকরণগুলো একসঙ্গে এবারে মাখিয়ে নেব, ভালো করে মিশিয়ে নেব।
এই রেসিপিটা এতটাই সুন্দর হয় আর সম্পূর্ণ একটা নিরামিষ রেসিপি, এখানে কোনো আমিষের ছোঁয়া নেই। তো এরকম একটা রেসিপি যদি তোমরা এইভাবে করতে চাও, এবারে এটাকে আমি 10 মিনিট রেস্টে রেখে দেব মশলাগুলো পুরো অ্যাবজর্ব হওয়ার জন্য। তেল আমার কড়াইতে দিয়ে দিয়েছি সর্ষে তেল, আমি হলুদ দেব। দিয়ে এবারে এখানে দুটো আলু ডুমো ডুমো করে কেটে রেখেছি, আলুগুলো ভেজে নেব। আলুটাকে আমি ভালো করে লাল করে ভেজে নিচ্ছি। এবারে আমি এটাকে তুলে নেব। এবারে আমি কুমড়োর যে মাখাটা ওটা আমি বড়া ভেজে নিচ্ছি। তো যে যেখান থেকে যেসব বন্ধুরা আমার ভিডিওটা দেখা শুরু করেছো, বন্ধুরা একটা লাইক দিয়ে আমার ভিডিওটা দেখো। আর এই ভিডিওর কোনো অংশ যদি তোমাদের ভালো লেগে থাকে তো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার বন্ধু হয়ে আমার পাশে থেকে যেও। এবারে একটা পিঠ আমি উল্টে দিচ্ছি। কুমড়োর এই রেসিপিটা খেয়ে দেখো, তোমাদেরও ভালো লাগবে। তো কুমড়োর বড়াগুলো আমার ভাজা হয়ে গেছে। আর এটা এই সময় গ্যাসের আঁচটাকে সব একদম লোতে রাখতে হবে। এবার আমি এক এক করে উঠিয়ে নেব। এবারে ওই বড়া ভাজা তেলে আমি গোটা জিরে দিলাম, তেজপাতা দিলাম, ফোড়নটাকে ভালো করে ভেজে নিলাম। এখানে 1 স্পুন আদা বাটা আছে, আদা বাটা দিয়ে দিলাম। একটা টমেটো গ্রেট করে রেখেছি, এটা দিয়ে দিলাম। এবারে আমি একে একে এখানে মশলা দেব। হাফ টিস্পুন লাল লঙ্কার গুঁড়ো, 1 টিস্পুন জিরে গুঁড়ো, হাফ টিস্পুন হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে মশলাটাকে লো হিটে আমি ভালো করে মিশিয়ে নেব। আর এখানে যে আমি হিং ভিজানো যে জলটা আছে বাদবাকি ওটা দিয়ে দিলাম।
মশলাটা আমার কষা হয়ে গেছে। এবারে ভেজে রাখা আলুটা আমি দিয়ে দিলাম। দিয়ে আমি ভালো করে আরও 2 মিনিট রান্না করে নেব ঢাকা দিয়ে। এবারে এর মধ্যে আমি পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। এবারে আমি পরিমাণ মতো জল দেব। যতটা গ্রেভি থাকবে ঠিক ততটাই জল দেবে। আলুটা আমার সেদ্ধ হতে লাগবে, সেই জন্য আমি একটু জল বেশি করেই দিলাম। বড়াগুলো সব এইভাবে আমি দিয়ে দেব সব। 2 মিনিট ভালো করে ফুটিয়ে নেব। ওপর থেকে আমি একটু টমেটো কেচাপ দিয়ে দিলাম। আর দিলাম দুটো জিনিস নিরামিষ রান্নাতে অতি অবশ্যই দরকার, সেটা হলো গাওয়া ঘি, গরম মশলা গুঁড়ো দিয়ে আমি আর গ্যাসটা অফ করে দেব। তারপরে সার্ভিং প্লেটে সার্ভ করে তোমাদেরকে দেখাচ্ছি। তো বন্ধুরা দেখো, আমি সার্ভিং প্লেটে সার্ভ করে নিয়েছি, আর কতটা সুন্দর হয়েছে তোমরা দেখেই বুঝতে পারছো। আর এরকম একটা রেসিপি পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিও, যাতে এর সাথে দেখা হবে। ফেসবুক পেজ থেকে যেসব বন্ধুরা দেখছো, প্লিজ একটা লাইক, কমেন্ট, শেয়ার করে আমার ফেসবুক পেজটাকে ফলো করে দিও। আজ এই পর্যন্ত, আবার কোনো রেসিপিতে তোমাদের সাথে দেখা হবে।